এটা 50, এটাও 50, এটাও 50, 50, জি 50,000, জি পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়।
50,000, 50,000, 40,000-এ,
75,000, 75,000, 75, 75, 75, 75।
75 করে লিফান কেপিআর আছে।
ফেজার 70, 70, 70, ফেজার মাত্র 70, 70, 70 করে।
ফেজার
4B 98,000, 98,000, 98,000, 98, চারটা 4B 98 করে, 1 লাখের নিচে চারটা।
1 লাখের নিচে, 58, শুধু 95,000,
হ্যাঁ, এখানে জিক্সার আছে 95,000 টাকা, শুধু 95,000 টাকা। 25,000 টাকা।
25,000,
হ্যাঁ, মাইন্ডা 20,000 টাকা, মাইন্ডা 20,000 টাকা, জোড়া মাইন্ডা 20 20, জি মাইন্ডা 20 করে, শুধু 58, শুধু 58,000 টাকা।
এগুলো 20,000 করে। আচ্ছা, 58,000-এ। আচ্ছা,
হ্যাঁ, এটা 68,000 টাকা। দেখেন এটা লুকটা দেখেন জাস্ট ভাই, 17 মডেল, এটা 68,000 টাকা। হ্যাঁ, এটাও 68,000 টাকা ভাইয়া, এটাও 68,000 টাকা ভাই, এটাও 68, জান এটা 65 ভাইয়া।
68,000, এটাও 68,000, 68,000, 65,000,
ভাই RTR গুলো বুঝতে পারছেন কি দাম দিচ্ছি ভাই? 65, 68, 68, 68, 68, ওইটা হচ্ছে 58,000 টাকা, 50,000 আর 8,000 টাকা। বা এদিকে Pulsar দেখেন, এই Pulsar বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা ভাইয়া, 60,000 টাকা।
60,000। আচ্ছা,
সকাল সন্ধ্যা ইঞ্জিনের Pulsar। এখানে Pulsar আছে, এটাও 60,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে বলা যায়। লুকটা দেখছেন ভাইয়া, কন্ডিশনটা কিন্তু অনেক ভালো, 60,000 টাকা। এখানে Pulsar আছে, এটা 55,000 টাকা ভাই, একদম বলে দিচ্ছি, এরপর আর কোনো দামাদামি চলবে না, আসার পরও কোনো কথা হবে না ভাই। যারা কুরিয়ান সার্ভিসে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, কিন্তু কুরিয়ান সার্ভিসে নেবেন না, অনুরোধ রইল ভাই। আপনাদের বোঝানোর কোনো মোট নাই, তারপর বলতে চাচ্ছি অনুরোধ রইল আপনারা কুরিয়ান সার্ভিসে বাইক নেবেন না। কুরিয়ান সার্ভিসে বাইক নিলে বাইক ভেঙে যায় অনেক সময়, এবং বাইক আপনার পছন্দ নাও হতে পারে ভাই। আইসা নেন, দুইটা খরচ হলে ভাই। আমাদের এখানে কাস্টমার আসে সর্বনিম্ন 1000 লোক আমাদের সম্রাট বাইক গ্যালারিতে আসে। কেউ বিশ্বাস করবে কিনা আমি জানি না, আমি সম্রাট বিশ্বাস করি। সর্দার ভাই আপনি দেখেন তো, কিন্তু গাড়ি নেয় কয়টা ভাই?
অবশ্যই
গাড়ি বিক্রি হয় কয়টা? 15টা, 20টা, 25টা, কিন্তু আসে কতজন?
15টা 20টা। হ্যাঁ,
ধরেন এর মধ্যে 1000 লোকের মধ্যে না হলে তো 100 কাস্টমার,
এখন যে কাস্টমার নাই তারপরও দেখেন শোরুমে কিন্তু কাস্টমার, প্রচুর কাস্টমার আছে, গাড়ি দেখতেছে এবং এত রাতেও গাড়ি দেখতেছে কিন্তু
না হলে তো 100 কাস্টমার, 100 কাস্টমার থেকে গাড়ি নেয় কয়টা? 10-15 জনে। তো আপনি কুরিয়ান সার্ভিসে কিন্তু তখন কিন্তু ওই থিওরিটি নেই, তখন কিন্তু আপনার থিওরিটি থাকে গাড়ি নিব, নেওয়ার পরে পছন্দ নাও হতে পারে।
10-15 জন।
যার কারণে আমি রিকোয়েস্ট করবো ভাই, আল্লাহর হস্তে বলতেছি ভাই, আমি ভাই অন্যদের মতো পারবো না কুরিয়ান সার্ভিসে ভাড়া ফিরিয়ে দিতে। অন্যরা তো উস্কানি দেয় ভাড়া ফিরিয়ে দিয়ে যে কুরিয়ান সার্ভিসে নেই, হ্যাঁ মরা হ্যাঁ মরুক ভাই। আমি বলতে চাই আপনার মরা আপনার মরার দরকার নাই। আমার গাড়ি ভাঙ্গা আছে, নষ্ট আছে, বাজে আছে, এখানে থাকবে, আপনি এসে দেখবেন, যদি কোনো হয় ভাই এই অবস্থায় নিব, ভালো লাগছে তাহলে নিয়ে যান। আমার গাড়ি পেপারসের গ্যারান্টি 100%, চালাইয়া মেকার নিয়ে এসে যতক্ষণ ইচ্ছা চালাই দেখে নেবেন।
এমডি এনামুল হক, দেশের এই পরিস্থিতিতে অ্যাকচুয়ালি মন ভালো নাই, এটাই হলো কথা। কেমন আছি জানতে চাইছেন, মন মানসিকতা ভালো নাই, আপনারা হয়তো দেখতেছেন ফেসবুকে অবস্থা।
55,000 টাকা এটা।
আচ্ছা, এটা 55,000, তাই তো?
জি, এইখানে এটা আছে 55,000 টাকা, সকাল সন্ধ্যা ইঞ্জিনের এই গাড়িটা 55।
আচ্ছা, 55,000।
জি, এইখানে এটা আছে 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
50,000-এ Pulsar,
এটা পেয়ে যাবেন 55,000 টাকা ভাইয়া, অনলি 55,000 টাকা।
55,000-এ Pulsar,
ভাই আমি চেয়েছিলাম আজকে একটা ফ্রি মোবাইল দিতে, ভাই অনুরোধ রইলো ভাই, ফ্রি মোবাইলটা দিতে পারলাম না আজকে, পাঠাইতে পারলাম না ভাইয়া, সরি মানে ইও করতে পারলাম না, কারণ টোকেন করতে পারলাম না, মন মানসিকতা ভালো না। বাইকের লাইভ করতেছি, এটাই ঠিক কোনো মতে করতেছি, ভাই আসছে দূর থেকে। তাছাড়া আমি রিকোয়েস্ট করছি লাস্টে যে আসেন, আইসা পড়ছেন যেহেতু লাইভটা করেই দিই, কারণ এক সপ্তাহ পর পর আসে ভাই, থেমে তো আর থাকবে না পৃথিবী কারো কারোর জন্য। তারপরও ভাই দেশের যে পরিবেশ পরিস্থিতি, সবাই দোয়া রাখবেন একে অপরের জন্য। ভাই এখানে এই পালসারটা দেখেন কত ফ্রেশ কন্ডিশনের এই Pulsar গাড়িটা, এটার দাম মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
55,000।
এইখানে Hunk আছে, এই হাঙ্কটা পেয়ে যাবেন 68,000 টাকা, অনলি কত? 68,000 টাকা। এখানে Hunk আছে, এই হাঙ্কটা কিন্তু ডাবল ডিস্ক, 68,000। এখানে Hunk আছে 55,000 টাকা, 55।
হাংটা কত এটা? অনলি 55,000 Hunk,
হ্যাঁ এটা 68, এটা 55। এখানে Hunk আছে, এটা 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
50,000 Hunk,
এখানে Hunk আছে অনলি 58,000 টাকা, 58,000 টাকা।
58,000,
এখানে ইগনিটর আছে 50,000 টাকা।
50,000 ইগনিটর।
হ্যাঁ এই যে এই স্কুটারটা, এটা আপনার দেখাই দিই একটু, তারপরও
দুই দুইটা চমৎকার স্কুটার। আরে আরে, কই যান কই যান,
না ভাই দেখাই দিচ্ছি।
আগে পিছে যায় তাই তো?
সামনে পিছে ব্যাক গিয়ার, ফ্রন্ট মানে সামনের গিয়ার আছে এই যে, আবার পিছে গিয়ারও আছে। আবার চাকা কয়টা জানেন? তিনটা।
তিনটা চাকা।
পিছনে পড়ে যাওয়ার কোনো ভয় নাই।
যারা ব্যালেন্স করতে কষ্ট হয় তারা ডিস্ক ব্রেকের।
হ্যাঁ আবার এটা ডিস্ক ব্রেক কিন্তু ভাইয়া, ডিস্ক ব্রেকে, হ্যাঁ ডিজিটাল মিটার, 3 টাকায় সারাদিন চলবে। এটা কিন্তু তেল না, ব্যাটারি। 6 মাসের গ্যারান্টি আছে আবার এটাতে।
3 টাকায় সারাদিন চলবে,
হ্যাঁ 6 মাসের গ্যারান্টি আছে আবার।
6 মাসের গ্যারান্টি। আচ্ছা, Battery guarantee
কিসের গ্যারান্টি ভাইয়া? Battery guarantee. তার মানে হচ্ছে কি আপনার গাড়ি বসবে না 6 মাস পর্যন্ত ইনশাল্লাহ ব্যাটারি গ্যারান্টি আছে, তারপর চালাবেন নন স্টপ। আবার যদি নষ্ট হয়ে যায়, জিনিসটা এরকম না যে নষ্ট হয়ে গেলে বাদ, যদি নষ্ট হয়ে যায় ব্যাটারির দাম ধরেন আপনার কত 15-16 হাজার হবে, নষ্ট হয়ে গেলে আপনি এই ব্যাটারিগুলো বিক্রি করতে পারবেন 7,000 টাকা, 8,000 টাকা।
বিক্রি করা যায়।
হ্যাঁ পুরাতন ব্যাটারি বিক্রি করে আবার কি এক্সচেঞ্জ করে নেবেন আর কি। কিন্তু এই গাড়িটা খুব ভালো কন্ডিশন আছে, মাত্র 30,000 টাকা।
30,000
হ্যাঁ 30,000 টাকা, 3 টাকায় সারাদিন চালাবেন, 30,000 টাকা দাম। ডিস্ক ব্রেকের সামনে পিছে 3টা চাকা, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে একটা স্কুটার আছে, স্কুটার, এটা পেয়ে যাবেন 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
স্কুটি, 50,000। আচ্ছা, এবার গ্লামার দেখবো এখানে।
গ্লামার পেয়ে যাবেন 55,000 টাকায়। গ্লামার আরেকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 55,000 টাকা। এখানে গ্লামার আরেকটা 55,000, তিনটা গ্লামার 55 55 55 করে, তিনটা গ্লামার কত করে?
55,000।
55 55 55 করে।
এখানে গ্লামার
এখানে গ্লামার আছে 65,000 টাকা।
65,000,
হ্যাঁ, এখানে গ্লামার আছে 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
28,000-এ গ্লামার,
জি, ডিসকভার আছে 45, হাউজিং K4 আছে 45, ডিসকভার 45, হাউজিং K4 45, housing sorry এটা K4 না, হাউজিং 45, এটাও 45, 45 45। UF 55,000 টাকা, বেনেলি TNT 50,000 টাকা, এপ্রিলিয়া 50,000 টাকা। এখানে আছে রোডমাস্টার 50,000 টাকা, রোডমাস্টারটাও 50,000 টাকা। FZS version 2 75,000 টাকা, অনলি 75,000 টাকা। এই SCF মোটরটা 65,000 টাকা, অনলি 65,000 টাকা। এখানে ম্যাক্স জেড ডাবল ডিস্ক 45,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন। SYM 50,000 টাকা, SYM 50,000 টাকা।
50,000। আচ্ছা, এখানে একটা কিউট বাইক আছে, ছোট্ট বাইক, অনলি 35,000,
এটা 35,000 টাকা আজকে। হ্যাঁ, এই Pulsar NS by super duper 85,000 টাকা, অনলি 85,000। 4B 98,000, 98,000, 98,000, 98, চারটা 4B 98 করে, 1 লাখের নিচে চারটা 98, 98, 98,
1 লাখের নিচে। 98,000-এ 4V, 98,000-এ 4V, 98,000-এ 4V, 98,000-এ 4V। বাহ, কত জিক্সারটা?
1,05,000 ডাবল ডিস্ক।
1,05,000-এ ডাবল ডিস্ক জিক্সার।
হ্যাঁ, জিক্সার আছে 1,10,000 টাকা ভাইয়া।
আচ্ছা, 1,10,000-এ এখানে double disc Gixxer black colour,
জি, এখানে জিক্সার আছে 1,45,000 টাকা।
1,45,000।
জি, 1,45,000-এ জিক্সার সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে জিক্সার আছে, এটা কিন্তু 22-এর মডেল ভাইয়া।
আচ্ছা, এটা 22-এর মডেল,
হ্যাঁ, এখানে জিক্সার আছে 95,000 টাকা, শুধু 95,000 টাকা।
শুধু 95,000। জিক্সার 95,000 শুধু।
সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 80,000 টাকা বোল্ট, 72-এ বোল্ট সম্রাট বাইক গ্যালারি থেকে।
80,000-এ বোল্ট,
আরেকটা 68-তে বোল্ট, আরেকটা বোল্ট 65,000 টাকা।
68,000, 65,000-এ বোল্ট,
জি, এখানে বাজাজ সিটি 100 অনলি 35,000 টাকা।
35,000 সিটি 100, হায়াতি 45,000, 60,000-এ 55 TVS metro plus
জি, হায়াতি 45,000 টাকা। হ্যাঁ, এটা 60,000 টাকা, এটা 55,000 টাকা। TVS metro plus Radeon 60 বলছি, আর এটা 40,000 টাকা। রোড, এটা হচ্ছে জনসন,
জনসন। এইখানে কিন্তু
এটা বুকিং হয়ে গেছে। এটাও 50 ছিল, এটাও 50, এটাও 50, এটাও 50।
পিছন দিয়ে যান, আপনি পিছন দিয়ে যান, গাড়িগুলোর পিছন দিয়ে যান, আমরা দেখাই যাই। এগুলো কি বুকিং হয়ে গেছে?
জি,
আচ্ছা, এটা কততে বুকিং দিচ্ছেন?
এটাও 50, এটাও 50, এটাও 50, 50।
50,000, 50,000।
জি, 50,000। জি, লিফান কেপিআর 75,000, 75,000, 75, 75, 75, 75।
আচ্ছা, এরপরে এই যে কেপিআর 75 করে লিফান কেপিআর।
জি, ফেজার 70, 70, 70, ফেজার মাত্র 70, 70, 70 করে।
আচ্ছা, এখানে আছে ফেজার 70 করে।
জি
ফেজার এটাও 70, এটাও 70, এটাও 70,000 ফেজার।
জি,
আচ্ছা, এইখানে আছে হচ্ছে SF
SF Dhaka metro 18 সিরিয়ালের SF 1,45,000 টাকা, 1,45,000 SF।
1,45,000, 1,45,000-এ SF।
জি, SF.
আচ্ছা, এবার
লঞ্চিং জিপি পেয়ে যাবেন সম্রাট বাইক গেলে অনলি 40,000 টাকা, মাত্র 40,000 টাকা লঞ্চিং জিপি।
কত? অনলি 40,000।
লঞ্চের জিপিটা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়।
40,000-এ, বাহ।
জি।
আচ্ছা, এরপরে আরও কিছু ছোট ছোট বাইক আছে, আমরা ছোট বাইকগুলো যাদের বাজেট একবারই কম, 15,000 টাকার বাইকও আছে, দেখাবো ইনশাল্লাহ। এখানে আছে রানার চিতা।
চিতা 35,000 টাকা, 35,000 টাকা।
রানার চিতা কত?
ডিজিটাল নাম্বার প্লেট, সরি এটা অন টেস্ট আছে, সেলফি স্টার্ট, ডিজিটাল মিটার,
আচ্ছা, শুধু 35,000,
ব্যাটারি বসে গেছে, শুধু 35,000।
শুধু 35,000।
এটা কিন্তু কন্ডিশন খুবই ভালো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পরেরটা নাইট রাইডার 35,000, নাইট রাইডার 35,000, রক্সার
নাইট রাইডার 35,000 টাকা, রক্সা আরও 35,000, 25,000 টাকা স্পোর্টস বাইকটা।
25,000।
এই টার্বো বাইকটা 20,000 টাকা, digital number, smart card, Dhaka number, এটা 20,000 টাকা টার্বো বাইক, অনলি 20,000 টাকা টার্বো বাইক।
কত ভাই এটা? শুধু 20,000।
জি।
আচ্ছা, প্যাশন প্রো 38,000,
প্যাশন প্রো 38,000 টাকা, 38,000 সেলফি স্টার্ট। প্যাশন প্রো 25,000 টাকা।
25,000,
হ্যাঁ, মাহিন্দ্রা 20,000 টাকা, মাহিন্দ্রা 20,000 টাকা, জোড়া মাহিন্দ্রা 20 20।
এগুলো 20,000 করে।
জি, মাহিন্দ্রা 20 করে। জি, এক্সেল 15,000 টাকা, অনলি 15,000 এক্সেল।
আচ্ছা, যে মাহিন্দ্রা দুইটাই 20,000 এখানে, অনলি 15,000, অনলি 15,000 টাকা এক্সেল।
জি ভাই, যারা আমাদের ফেসবুক পেজে নতুন, ফেসবুক পেজটি বলে দেন SARDar VLOGS।
আচ্ছা।
আমাদের পার্সোনাল ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি, সম্রাট ফ্রি বাইক, সম্রাট বাইক গ্যালারি, সম্রাট ফ্রি বাইক। আর এই যে মোবাইলটা একটু ঘুরাবো নাইত ভাই, ওনার দিকে দেখাও। উনি হচ্ছে SARDar VLOGS ইমরান ভাই, তো ওনার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা SARDar VLOGS থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজের সাথে সম্পর্ক নাই, তাদের বলবো সম্রাট বাইক গ্যালারি। আমাদের ফেসবুক পেজের নাম সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক, তাহলে আমাদের প্রতিদিনের ভিডিও দেখতে পারবেন। আর সর্দার ভাইয়ের ফেসবুক পেজটা ফলো দিলে শুধু আমি সম্রাট নয়, আরও সম্রাট যারা আছে সারা বাংলাদেশ কি আরও বাইক বিক্রি করে না, সবার ভিডিও দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লোকেশন এক নজর বলে দেই, নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে এসে থাকলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনার গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। যদি কাঁচপুর থেকে আসেন, মানে যা চট্টগ্রাম, কুমিল্লা অন্যান্য জায়গা থেকে আসেন, কাঁচপুর নেমে আধা ঘন্টার মতো সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ।